বিশ্বের কাছে যার নাম এক স্বপ্নপুরী, বিলাসে ও আভিজাত্যে অতুলনীয়। এসব শুনলে যে নামটা আপনার আমার মাথায় প্রথমে আসে তার কথাই বলছি। আজ আমরা এমন একটি শহর সম্পর্কে জানব যে শহরটি আমাদের সকলের কাছে পরিচিত। বিভিন্ন জায়গায় আমরা এই শহরটির নাম শুনে থাকি, কখনো কখনো এই শহরটিকে আমরা মুভিতেও দেখে থাকি। পৃথিবীর আধুনিক শহরগুলোর নাম বললে যে শহরের নাম আমাদের প্রথমে মনে পড়ে সেই শহরটির নাম হলো দুবাই। সারা বিশ্বে দুবাই শহরটি পরিচিতি লাভ করেছে উঁচু উঁচু বিল্ডিং, দামি দামি গাড়ি, বাড়ি এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য। বিশ্বের অধিকাংশ মানুষই মনে করেন যে দুবাই একটি দেশ, কিন্তু দুবাই কোনো দেশ না, যা মধ্যপ্রাচ্য দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থিত সংযুক্ত আমিরাত। আজ আপনাদের এই ভিডিওতে এই দুবাই সম্পর্কে কিছু অজানা তথ্য জানাবো যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। দুবাই শহরের অন্যতম আকর্ষণীয় দিক এখনকার মানুষের ফ্যাশন বৈচিত্র্য। দুবাইয়ে বিভিন্ন দেশ থেকে আসা নাগরিকদের বৈচিত্র্যময় ফ্যাশন শহরটিকে অন্য সব শহর থেকে আলাদা করেছে। এটা বলার অপেক্ষা রাখে না যে ধীরে ধীরে দুবাই বিশ্বের ফ্যাশন রাজধানীতে পরিণত হচ্ছে। দুবাই শহরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সংখ্যা এতটাই বেশি যে তা শতকরা 83%। আর অবাক হলেও সত্য, দুবাইয়ে মাত্র 17 ভাগ আমিরাতি নাগরিক বাস করে। 83 ভাগ বিদেশি নাগরিকের বেশিরভাগ বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের। এবার আসুন কিছু তথ্য সম্পর্কে জানা যাক। দুবাইতে এমন একটি মেশিন রয়েছে যা থেকে আপনি সোনা কিনতে পারবেন, অর্থাৎ যার নাম সোনার ভেন্ডিং মেশিন। পৃথিবীতে নানা সময়ে বহু অদ্ভুত আবিষ্কার হয়েছে, কিন্তু সবাইকে পেছনে ফেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে দুবাই। অন্য শহরে নর্মালি টাকা তোলার বুথ থাকলেও দুবাই রয়েছে স্বর্ণ তোলার বুথ, আর এটিকে তারা নাম দিয়েছে গোল্ড ভেন্ডিং মেশিন। নগদ টাকার বিনিময়ে আপনিও এই মেশিন থেকে 24 ক্যারেট খাঁটি সোনা সহজেই কিনতে পারবেন। বিশ্ববাজারে দাম ওঠানামা করার কারণে প্রতি 10 মিনিট পর পর মেশিনে মূল্য আপডেট করার সফটওয়্যার বসানো থাকে। দুবাইতে 300টিরও বেশি বিশ্ব রেকর্ড রয়েছে। যখন বড় বড় অর্জনের কথা আসে তখন দুবাই সবার এগিয়ে। এই প্রাণবন্ত শহরটি আশ্চর্যজনকভাবে 300টির বেশি বিশ্ব রেকর্ড ধারণ করে। প্রথমে রয়েছে বুর্জ খলিফা। এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে পরিচিত। মোট উচ্চতা 829.8 মিটার, যা 2722 ফুট বা অর্ধ মাইলের চেয়েও বেশি। বুর্জ খলিফা 2009 সালে শীর্ষস্থানীয় হওয়ার পর থেকে এটি সবচেয়ে উঁচু ভবন এবং স্থাপনা। এর আগে তাইপে 101 এর মর্যাদার অধিকার ছিল। বিভিন্ন মুভিতে বা ভিডিওতে আপনি এই ফ্রেমের ছবিটি দেখে থাকবেন। দুবাইয়ের এই ফ্রেম সবচেয়ে বড় ছবির ফ্রেম হওয়ার বিশ্ব রেকর্ড করেছে। দুবাইয়ের জাবিল পার্কে অবস্থিত পুরনো এবং নতুন দুবাইয়ের মধ্যে বিশাল কাঠামোটি 150 metre. The catch reinforced concrete, ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের আলংকারিক মিশ্রণ দিয়ে ডিজাইন করা এই কাঠামোর একটি বিমূর্ত চেহারা রয়েছে। শহরের একটি 360 ডিগ্রি ভিউ পেতে সাহায্য করে এটি। দুবাইতে বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান রয়েছে। দুবাই ল্যান্ডের দুবাই জেলায় অবস্থিত দুবাই মিরাকেল গার্ডেন গর্বের সাথে বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক ফুলের বাগান শিরোনাম ধারণ করে। 2013 সালে ভালোবাসা দিবসে উদ্বোধনের পর থেকে এই শ্বাসরুদ্ধকর উদ্যান 150 মিলিয়নেরও বেশি ফুল দিয়ে সজ্জিত 72,000 বর্গ মিটার জায়গার সাথে দর্শকদের মনোমুগ্ধ করেছে। ঘ্রাণ এবং রঙের একটি উজ্জ্বল ট্যাপেস্ট্রি তৈরি করেছে। ভালোবাসা দিবসে দুবাই মিরাকেল গার্ডেন এই অঞ্চলের সবচেয়ে মনোরম এবং মিষ্টি গন্ধযুক্ত পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। দুবাইতে একটি পাম গাছের আকারের দ্বীপের একটি সেট রয়েছে। দুবাইয়ের একটি আইকনিক বৈশিষ্ট্য হল এর পাম আকৃতির কৃত্রিম দ্বীপের সেট, যা দুবাই পাম জুমেরাহ নামে পরিচিত। এই অসাধারণ সৃষ্টিটি বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপপুঞ্জের শিরোনাম ধারণ করে, যা সম্পূর্ণরূপে বালি এবং পাথর থেকে তৈরি। দ্বীপ তিনটি হুবহু পাম গাছ আকৃতিতে তৈরি করা হয়েছে। মানব ইতিহাসে সবচেয়ে বড় কৃত্রিম দ্বীপগুলোর মধ্যে Palm Jumeirah, Palm Jebel Ali, Palm Deira. Palm Jumeirah ও পাম জাবালে আলী যথাক্রমে জুন 2001 ও অক্টোবর 2002 সাল থেকে শুরু হয়ে নভেম্বর 2014 সালে পাম জুমেরার কাজ শেষ হয়। Burj Khalifa, Burj Al Arab, Atlantis the Palm এবং জুমেরা সমুদ্র সৈকত উপকূল রেখার মতো আইকনিক ল্যান্ডমার্কের দৃশ্য সহ পাম জুমেরা সুন্দর দৃশ্য যারা দেখতে চান একটি রোমাঞ্চকর হেলিকপ্টার আনন্দযাত্রা করতে পারেন, কারণ এটি কৃত্রিম পাম দ্বীপপুঞ্জের একটি অনন্য দৃষ্টিভঙ্গি সরবরাহ করে। অতিরিক্ত গরম থাকার কারণে রাস্তাঘাটও শীততাপ নিয়ন্ত্রিত। দুবাই মরুভূমির শহর, এখানে মাঝে মধ্যে তাপমাত্রা 120 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যায়। তার সঙ্গে বালুর ঝড় দুবাইয়ের একটি স্বাভাবিক ঘটনা। অন্য দেশে যা অকল্পনীয় সেটা দুবাই শহরে স্বাভাবিক। এখানে অতিরিক্ত গরম থাকে সবসময়, তাই আপনি বাসের জন্য কোনো বাস স্টপে এসে দাঁড়ালে সেখানেও দেখবেন এসি করা ছোট ঘর রয়েছে। দুবাইকে বালির শহরও বলা হয়। দুবাইতে প্রচুর পরিমাণ বালি থাকার কারণে সেখানে উট চলতে দেখা যায়। সেখানকার মানুষ প্রায়ই উট দিয়ে যাতায়াত করে, কিন্তু মজার ব্যাপার হলো সেখানে রোবট চালিত উটও দেখা যায়। মাঝে মধ্যে যখন উট দিশাহীন হয়ে পড়ে তখন উটকে সঠিক দিশা দেখাতে এবং শান্ত করতে এই রোবটকে ব্যবহার করা হয়। দুবাইতে রয়েছে সবচেয়ে উঁচু টেনিস কোর্ট। বর্তমানে সবচেয়ে উঁচু বিল্ডিংটি হলো বুর্জ খলিফা, যেটি দুবাইতে অবস্থিত। দুবাইতে অবস্থিত পৃথিবীর তৃতীয় সবচেয়ে বড় হোটেল হলো বুর্জ আল আরব। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে 1970 সালে এই জায়গায় ছিল মরুভূমি। মাত্র কয়েক বছরেই সেই মরুভূমি হয়ে উঠল পৃথিবীর অন্যতম সুন্দর একটি দেশ। টেনিসে দুবাই বিশ্বসেরা না হলেও দেশটিতে রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু টেনিস কোর্ট, যা দুবাইয়ের বুর্জ আল আরব হোটেলের ছাদে বানানো হয়েছে। দুবাইয়ের আইন সম্পর্কে কিছু জানা যাক। আপনি অবাক হলেও এটা সত্য যে দুবাই শহরে অপরাধের হার প্রায় শূন্যের কাছাকাছি। তার মানে দুবাই একটি নিরাপদ শহর। এখানে বিভিন্ন দেশের মানুষ বাস করলেও একটা বিষয় সবাই জানে যে এখানে অপরাধ করলে এর পরিণাম হবে ভয়াবহ, যার কারণে এখানে অপরাধের হার প্রায় নগণ্য। আরব আমিরাতের দুবাই শহরে মুসলিমদের জন্য মদ্যপান নিষিদ্ধ, তবে দুবাইয়ে অমুসলিমদের জন্য এ আইন প্রযোজ্য নয়। দুবাই পৃথিবীর অল্প কয়েকটি শহরের একটি যেখানে ঋণ পরিশোধের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হয় না। আপনি কারো কাছ থেকে ঋণ নিলে কিংবা দোকান থেকে বাকি নিয়ে পরিশোধ করতে না পারলে আপনার জেল জরিমানা পর্যন্ত হতে পারে। পৃথিবীর অনেক দেশে বিবাহের পূর্বে যৌন সম্পর্ক বৈধ হলেও দুবাইয়ে এটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এমনকি নিজের স্ত্রীর হাতও দুবাইয়ে আপনি যেখানে সেখানে ধরতে পারবেন না। দুবাইতে আপনি দেখতে পাবেন পৃথিবীর সর্ববৃহৎ অ্যাকোয়ারিয়াম। পৃথিবীর সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়ামটি অবস্থিত পৃথিবীর অন্যতম সর্ববৃহৎ দুবাই শপিং মলে। অ্যাকোয়ারিয়ামটিতে 33,000 প্রজাতির প্রাণী রাখা হয়েছে। দুবাইকে বলা হয় বিলাসিতার শহর। দুবাইয়ে দিন দিন গাড়ির সংখ্যা বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে বিলাসী গাড়ির সংখ্যা। দুবাই সাধারণত চোখে পড়ে বেশ নামি দামি গাড়ির, আর যখন এই দামি গাড়িগুলো জ্যামে আটকে থাকে তখন দেখতে বেশ দারুণ লাগে, আর এটা একমাত্র দুবাইই সম্ভব। অকারণে বিলাসিতা করা দুবাইয়ের বসবাসকারী ধনীদের জীবনের একটি অংশ হলো এটা। সেখানকার শেখ ও তাদের সন্তানরা অন্যকে দেখানোর জন্য কোটি কোটি দিরহাম খরচ করেন। এমনকি তারা সবার থেকে আলাদা স্বর্ণ মোড়ানো গোল্ড প্লেটেড কার কিনতে শত শত কোটি দিরহাম খরচ করতেও পিছপা হয় না। দুবাই ধনী শেখদের শহর, তারা বিলাসবহুল জীবনযাপন করে অভ্যস্ত, কিন্তু তারা বিলাসবহুল জীবনযাপন করলেও খেয়াল রাখেন ছিন্নমূলের মানুষের দিকে। তারা দরিদ্রের মধ্যে খাবার বিতরণ করাকে খুব আনন্দের কাজ হিসাবে মনে করেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, comment, শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।